সুখ আর দুঃখ এই উভয় নিয়েই আমাদের জীবন। সুখ আসলে অনেক রঙিন আর আনন্দের, তাই না? হ্যাঁ, ঠিক তাই। সুখ ও দুঃখের উদাহরণ দিতে গেলে এইভাবে বলতে হয় যে সুখের রং লাল, নীল, হলুদ, বাদামি সহ আরও নাম না জানা কত রং। জীবনে উঁচু নিচু পথে চলতে গিয়ে কত ধরনের নাম না জানা বাহারি সুখ আসে আমাদের জীবনে। আর এই সুখকে আমরা প্রকাশ করি নানান বর্ণের আনন্দ, উৎসব আর হাসি উল্লাসের মাধ্যমে। অন্যদের সাথে উপভোগ করি মন খুলে, ঠিক আছে? কষ্টের কোনো রং নেই, আছে শুধু প্রকার আর ধরন। আমাদের সবার মনে বিভিন্ন ধরনের কষ্ট শামুকের মতো লুকিয়ে থাকে, তাই না? হ্যাঁ, ঠিক তাই। সময় অসময়ের ফনা তুলে হাসে সেসব কালো নীল ধূসর কষ্টরা। সবগুলো কষ্টের মধ্যে চাপা কষ্টের তীব্রতা অতি বেশি যন্ত্রণাদায়ক, যা দহনে বিষাক্ত হয়ে ওঠে শরীরের প্রতিটি লোমকূপ। তাকে কারো সাথে ভাগ করা যায় না, সহ্যও করা যায় না, বুঝছেন? শুধু তিলে তিলে ক্ষয় হতে থাকে মাটির বোয়াম। মানুষ যে কোনো সময় কোনো না কোনোভাবে তার সুখকে ভাগ করে নিতে পারে অন্যের সাথে, কিন্তু কষ্টকে কখনো শেয়ার করতে পারে না বা করতে চায় না। কষ্টগুলো একান্ত নিজের, তার বসবাস বুক পকেটের গভীরতায়, বুঝছেন? আর সেজন্যই হয়তো লেখক হুমায়ূন আহমেদ বলছে তার লেখায়, দুঃখের কথা কি বলিব, দুঃখ কারে বলে, দুঃখ হলো বুকের আগুন, দাউ দাউ করে কি জ্বলে। আসলেই মানুষের সুখ দুঃখ নিয়েই তো একটি জীবন, তাই না? হ্যাঁ, যেখানে সুখ নাই সেখানে দুঃখও কিন্তু নাই, আর যেখানে সুখ আছে সেখানে দুঃখ আছে। আর আমি মনে করি সুখ যেমন আমাদেরকে মানুষের কাছে নিয়ে আসতে পারে, তেমনি দুঃখ মানুষের কাছ থেকে অনেক দূরে ঠেলে দিতে পারে। জীবনে মানুষ অনেক কিছুই পেতে পারে, কিন্তু সুখ দুঃখ কয়জনেই পেতে পারে? এই দুনিয়াতে সবাই কিন্তু চিরসুখী নয়। সুখ দুঃখ মিলেই তো মানুষের জীবন।
যদি এক নাগাড়ে মানুষ সুখ অনুভব করে, তাহলে সুখের প্রকৃতি অনুভবটা ফিল করতে পারবে না, আর কষ্ট কি জিনিস সেটা অনুভব করতে পারবে না। দুঃখ পেয়েও যে সুখের নাগাল পায়, সে বুঝে সুখের মর্মতা কতটা আনন্দময়। তারপরেও বলবো, মানুষ সবসময় সুখীও থাকে না, আবার সবসময় কিন্তু দুঃখেও থাকে না, তাই না? হ্যাঁ, ধন দৌলতের মধ্যে সুখ অনিবার্য নয়। প্রাকৃতপক্ষে সুখ মনের দিক থেকেই অনুধাবন করতে হয়। মনের সুখ প্রকৃত সুখ, ঠিক আছে? পৃথিবীতে কিন্তু কেউ একেবারে সুখী নয়। আসলে টাকা পয়সা, হ্যাঁ, গাড়ি বাড়ি থাকলে মানুষ সুখী হয় না। হয়তো তাদের টাকা পয়সা আছে, কিন্তু তারা মনের দিক দিয়ে একেবারেই অসুখী, ঠিক আছে? জীবন মানে আনন্দ আছে, আছে বেদনাও। এই জীবনে মানুষকে কিন্তু যুদ্ধ করে বেঁচে থাকতে হয়, তাই না? হ্যাঁ, ঠিক তাই। সবাই তো আর সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে না, সবাই তো রাজপুত্রও হয় না। জীবনটা একটা যুদ্ধ। আসলে দেখা যায় জীবনটা এমনই সুখের পিছনে ছুটতে গিয়ে কখন যে মৃত্যুর কাছে পৌঁছে যায় তা কেউ বুঝতে পারি না। জীবন মানেই যুদ্ধ করে বাঁচতে হয় মনের সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।